বিসিসিআই এই আইপিএল দ্বারা সমস্ত ক্রিকেটারদেরকে পাগল বানাচ্ছে, এরকম মন্তব্য করেছেন টপ ক্রিকেট দেশের বিশ্লেষকরা। তারা বলেন, এই আইপিএল শেষ হওয়া মাত্রই টি20 বিশ্বকাপ শুরু হয়ে যাবে, এটা আমরাও জানি, এটা বিসিসিআইও জানে, কিন্তু তাও কেন বিসিসিআই এরকম পিচে খেলাচ্ছে, এরকম পিচে আইপিএল আয়োজন করছে যেই পিচে 250 থেকে 280 রান হরহামেশাই হয়ে যাচ্ছে, আর সেটা চেঞ্জও হয়ে যাচ্ছে। আর এটা ব্যাটসম্যানদের জন্য এবং বোলারদের জন্য নেগেটিভ সাইড, কারণ টি20 বিশ্বকাপে আপনি এরকম পিচও পাবেন না, এরকম কন্ডিশনও পাবেন না যেখানে 250 থেকে 280 রান আপনি অনায়াসই করে ফেলতে পারবেন বা চেঞ্জ করে ফেলতে পারেন। আর বলারদের বিষয়ে তারা বলেন, বলারদের কনফিডেন্স তো এতটাই নিচে নেমে গিয়েছে, হয়তোবা আপনি আটলান্টিকের নিচে গিয়ে আপনি টাইটানিক উঠিয়ে নিয়ে আসতে পারেন, কিন্তু কোথাও থেকেও বলারের কনফিডেন্স উঠিয়ে নিয়ে আসতে পারে না। হ্যাঁ, কোনো বলার যদি নিজেকে তৈরি করে ফেলতে পারে টি20 বিশ্বকাপের আগে, সেটা অবশ্য তার জন্যও ভালো, তার টিমের জন্য ভালো, কিন্তু এটা করাটা খুব কঠিন। তো দর্শক, আপনারা কি মনে করেন, এইবার এর আইপিএল দ্বারা কি টি20 বিশ্বকাপে কোনো নেগেটিভ সাইড পড়তে পারে, কোনো নেগেটিভ কিছু হতে পারে ব্যাটসম্যানদের জন্য বা বলারদের জন্য? আর এইবারের আইপিএলে কি আপনার কাছে বেস্ট মনে হচ্ছে, নাকি এর আগের আইপিএলগুলো আপনার কাছে বেস্ট মনে হয়েছিল, সেটা কিন্তু জানাতে পারেন।